আসসালামু আলাইকুম। আমি রাতকে ভিউটা আপনারা দেখাইবার লাগে ভিডিওটা করলাম, দিনও করলাম না, ও কারণে দিনও এরকম সুন্দর দেখা যাইতো না। রাতকে ভিউটা খুব সুন্দর হয়, চতুর্দিকে লাইট আছে। এটা লন্ডন নিউ রোড। আমি ভিডিওটা করলাম, আপনারা ভিডিওটা দেখবা, লাইক শেয়ার করবা প্লিজ। আর আমার সাথে থাকার লাগে আপনারা আমার পেজটা সাবস্ক্রাইব করবা প্লিজ। দেখো কত সুন্দর ভিউ, সামনে দিয়ে আরো সুন্দর ভিউ আছে, আপনারা আমি দেখাই মনে, আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুক। এটা হচ্ছে লন্ডন টাওয়ার হামলেট, এটা নিউ রোড। ও রোডও মাথাত গেলে হোয়াইট চ্যাপেল মিলব। আর আমার ফোর সাইড দিয়ে কমার্শিয়াল রোড। আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুক। ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক শেয়ার করবা। আর আমার পেজটারে আপনারা দয়া করে সাবস্ক্রাইব করলে আমার সাথে থাকতে পারবো আপনারা প্লিজ। দেখো রাতকের ভিউটা খুব সুন্দর ভিউ, এর লাগে আমার রাতকে ভিডিওটা করলাম। দেখো আপনারা সাথে থাকা, আমি আপনারা দেখাই, আরো সুন্দর জায়গা আছে দেখাই মনে, আপনারা দেখতে থাকা। দেখো রাতের ভিউটা দেখো, ওটা একটা রেস্টুরেন্ট, ওই দেখো, ওই দেখো এটা একটা রেস্টুরেন্ট, ওই দেখো ওটা একটা হোটেল এবং রেস্টুরেন্টও। ওই দেখো আর দেখতে থাকা, ভিডিওগুলো দেখবা, লাইক শেয়ার করবা প্লিজ। দেখো দেখতে থাকো আপনারা। ওটা হইল গিয়ে কুইন মেরি ইউনিভার্সিটি, দেখো লেখা আছে, আমি তো ওইটা দেখাই আপনারা। দেখো কত রাত, রাতের লাগে বন্ধ।
প্লিজ আপনারা ভিডিওগুলো দেখবা, লাইক শেয়ার করবা। আর আপনারা আমার আরো সুন্দর সুন্দর ভিডিও দেখার লাগে আমার পেজের সাথে থাকতে হইব, আপনারা সাবস্ক্রাইব করুন যেন প্লিজ। ও দেখো কত সুন্দর একটা বিল্ডিং। গাড়ি হল যার খালি কন্টিনিউ গাড়ি যার গোল্ডেন কালার। দেখো ওটা হইল গিয়ে আপনার বুরকা সব ভ্যারাইটিস আছে, আতর বুরকা লাগাইয়া দেখো।
তোরা কি করে আজকে আসছে?
দেখো এটা একটা খানির শপ, দেখেন আপনারা এখানে অনেক খানির শপ আছে, আমি দেখাই আপনারা। দেখো ওই দেখো আর একটা শপ, খানির শপ। ওই দেখো চিকেন আছে না দোতলায়। ও আর একটা খানির শপ হইয় দেখো কা। ও দেখো আর একটা খানির শপ, কাস্টমার আছে ইনসাইড, আপনার দেখো কা। ওই দেখো আর একটা খানির শপ আছে ইয় দেখো কা, খুব মোটা শপ এটা দেখেন আপনারা।
ওই যে বারোটা খানি সব আছে, দেখাইলাম। ওই দেখো গাড়ি গেছে কি সামনে দেখলাম। ও আরো একটা আছে, এখানে অনেক খানি শপ আছে, অনেক রেস্টুরেন্ট আছে, ফ্রাই চিকেন শপ রেস্টুরেন্ট আছে। ও দেখো ও দেখুন আপনারা প্লিজ আমার ভিডিওটা দেখবা, লাইক শেয়ার করবা প্লিজ।